Mashrafe Bin Mortaza Bangladesh ক্রিকেটের এক মহানায়ক, জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং দেশের ক্রিকেট অনুরাগীদের চোখের মধ্যমণি। বাংলাদেশ ক্রিকেটের এই আইকনিক চরিত্রকে নিয়ে ডাউস সাইজের এক বই লিখেছিলেন সাংবাদিক দেবব্রত মুখোপাধ্যায়। তবে সাম্প্রতিক ঘটনাক্রমের পর সেই বই লেখার জন্য নিজেকে অপরাধী মনে করেছেন তিনি। আওয়ামী লীগের রাজনীতিতে জড়ানোর পর থেকেই মাশরাফির উল্টো যাত্রা শুরু। নড়াইল থেকে টানা দুইবার সংসদ সদস্য নির্বাচিত হলেও সাধারণ ক্রিকেট প্রেমীদের মধ্যে তাকে নিয়ে ক্ষোভ বেড়েছে। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সে ক্ষোভের আগুন পড়েছে তার নড়াইলের বাড়ি। কোটা সংস্কার আন্দোলনে শত শত শিক্ষার্থী প্রাণ হারালেও টু শব্দটিও করেননি Mashrafe Bin Mortaza. তবে সরকার পতনের পর মুখ খুলেছেন। এক সাক্ষাৎকারে ভুল স্বীকার করেছেন, ক্ষমা চেয়েছেন, আন্দোলনে মৌন সম্মতির কথা উল্লেখ করেছেন। তবে কিনা লালন গেয়েছিলেন, সময় গেলে সাধন হবে না। তার এই ক্ষমা প্রার্থনার বিষয়টিও তাই কানে তুলছেন না ক্ষুব্ধ শিক্ষার্থীরা। এর মধ্যে লেখক দেবব্রত নিজের Facebook page D for Debabrata এ মাশরাফির কড়া সমালোচনা করেছেন। আফসোস করে দেবব্রত বলেছেন, আপনাকে নিয়ে মহাভারতের মতো এক বই লেখার জন্য হয়তো আমি অপরাধী। সেই বই শিক্ষার্থীদের মধ্যে আপনাকে নিয়ে এমন একটি বিশ্বাস তৈরি করেছিল যে আপনি তাদের পাশে দাঁড়াবেন। মাশরাফির মতো সাকিব আল হাসানেরও উপর দেশের ক্রিকেট অনুরাগীরা ক্ষোভ ঝেড়েছেন। কানাডায় গ্লোবাল টি টোয়েন্টি খেলার সময় প্রবাসী ক্রিকেট প্রেমীদের তোপের মুখে পড়েছিলেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান।